দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কার যে কজন উল্লেখযোগ্য সাহিত্যিক বাংলা সাহিত্যকে উৎকর্ষতা দান করেছিলেন তাদের মধ্যে একজন হলেন সুবোধ ঘোষ। তার রচনা বৈচিত্র্যময়, কারণ কলেজে পড়া শেষ করার পূর্বেই তাকে জীবিকার সন্ধানে নামতে হয়। তিনি কখনো সার্কাসের দলে, কখনো বাসের কন্ডাক্টর, কখনো বা ঠিকাদারের কাজ করেন, কখনো বা ঝাড়ুদারেরও কাজ করেন। আর এই সমস্ত বিচিত্র অভিজ্ঞতা তার সাহিত্যে প্রতিফলিত হয়। আমরা এই সুবোধ ঘোষের তোমাদের ক্লাস 10-এর পাঠ্য বহুরূপী গল্পটি আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট, শেয়ার করো। সুবোধ ঘোষ বিরচিত বহুরূপী গল্পে এই বহুরূপী শব্দের অর্থ কি? বহুরূপী শব্দের অর্থ হচ্ছে বহু রূপ ধারণ করে যে, অর্থাৎ উপপদ তৎপুরুষ সমাস। বহুরূপ ধারণ করে যে, তাকে আমরা বলি বহুরূপী। আমাদের এই গ্রাম বাংলায় চৈত্র মাসে গাজনের সময় এরকম বহু বহুরূপীর দেখা মেলে। আবার এই বহুরূপী অনেকে পেশা হিসেবেও, জীবনের পেশা হিসেবেও গ্রহণ করে। এমনই এক বহুরূপী হলেন এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হরিদা। হরিদার বাড়িতে গল্পকথক তার তিনজন সঙ্গীকে নিয়ে আড্ডা দিতেন, সকাল সন্ধ্যায় আড্ডা দিতেন। এই আড্ডা দিতে দিতে গল্পকথক এক মজার গল্প শোনান হরিদাকে। গল্পটা কি ছিল? ধনী জগদীশবাবুর বাড়িতে নাকি 1000 বছর বয়স্ক সন্ন্যাসী এসেছিলেন। তিনি বছরে মাত্র একটা হরিতকি খেতেন। এই সন্ন্যাসীর চারিত্রিক গুণাবলী শুনে হরিদা তাকে দেখার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু গল্পকথক জানান যে তিনি চলে গেছেন এবং সেই সময় হরিদা তার পায়ের ধুলো নেওয়ারও ইচ্ছা প্রকাশ করেছিলেন। তাতে গল্পকথক বলেছিলেন সেই সন্ন্যাসীর পায়ের ধুলো নাকি অত্যন্ত দুর্লভ। জগদীশবাবু খুব বুদ্ধি করে তার খড়মে সোনার বোল লাগিয়ে পায়ে পরানোর সময় তার পায়ের ধুলো তিনি সংগ্রহ করেছিলেন। হরিদা কোনো গতানুগতিক বাঁধা ধরা জীবনে অভ্যস্ত ছিলেন না। তিনি এই বহুরূপী সেজে যৎ সামান্য উপার্জন করতেন, এতটাই যৎ সামান্য যে কখনো কখনো তাকে উপোস দিতে হতো, হাঁড়ি চড়ত না। এত সত্ত্বেও তিনি কোনোদিন এই বহুরূপী পেশাটাকে ত্যাগ করেননি। গল্পকথক ও তার তিনজন সঙ্গী সকাল সন্ধ্যায় যখন আড্ডা দিতে আসতেন হরিদার বাড়িতে, তখন তারা নিয়ে আসতেন চা, চিনি আর দুধ, আর তাদেরকে জল ফুটিয়ে দিতেন হরিদা।
এমন কঠিন পরিস্থিতি সত্ত্বেও তিনি তার এই পেশা কখনো ত্যাগ করেননি। তিনি কখনো পাগল সাজতেন, কখনো রূপসী বাইজি সাজতেন, কখনো কাবুলিওয়ালা সাজতেন, কখনো বা বুট হ্যাট পরা কেরামিন সাহেব সাজতেন। একবার পুলিশ সেজে তিনি মাস্টার মশাইয়ের থেকে 8 আনা ঘুষ নিয়েছিলেন। এই রকম পরিস্থিতিতে গল্পকথক যখন হরিদাকে জগদীশবাবুর ওই সন্ন্যাসীর কথা বলেন, তখন তিনিও মনে মনে ভাবলেন জগদীশবাবুর বাড়িতে গিয়ে মোটা অঙ্কের তিনি উপার্জন করে আসবেন, যা দিয়ে সারা বছর তিনি চালাতে পারবেন। হলেও তাই, তিনি বিরাগীর সাজে সেজে জগদীশবাবুর বাড়িতে গেলেন। জগদীশবাবুকে তিনি এমন উপদেশ শোনালেন এবং এমনভাবে তাকে মোহিত করে তুললেন যে জগদীশবাবু পাগলের মতো তাকে অনেকটা অঙ্কের টাকা তাকে দান করতে চেয়েছিলেন। কিন্তু হরিদা তার উপদেশের সঙ্গে সামঞ্জস্য রেখে সেই জগদীশবাবুর টাকা তিনি নেননি। পরে গল্পকথক এবং তার সঙ্গী সাথীরা জানার পর তারা যখন প্রশ্ন করেন, তখন তিনি তাদের বলেছিলেন এরপর গিয়ে জগদীশবাবুর থেকে মোটা অঙ্কের বকশিস নিয়ে আসবেন। তাহলে এই গল্পে দেখা যাচ্ছে কি, যে বহুরূপী সেজে হরিদা অল্প উপার্জন করতেন, এমনকি তার দিন গুজরান হতো না, দিন চলতো না, তার হাঁড়ি পর্যন্ত চড়তো না, উপোস দিতে হতো। তেমনও পরিস্থিতিতে তিনি জগদীশবাবুর কাছে এই রকম মহান উপদেশ দেওয়ার কারণে তিনি কিন্তু তার থেকে টাকা নেননি। তাহলে কি বোঝানো হচ্ছে যে কখনো কখনো বাইরের শয্যার সঙ্গে অন্তঃসজ্জা এক হয়ে যায়, বাইরের উপদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে কোথাও যেন মনের একাত্মতা তৈরি হয়, আর তখনই বাইরের সঙ্গে মনের যখন একাত্মতা তৈরি হয়ে যায়, তার তখন উচ্চ মার্গে স্থান হয়, সে তখন উচ্চ স্থানে পৌঁছে যায়। যেমনটা হরিদা হয়েছে, বিরাগীর সাজে সেজে জগদীশবাবুকে তিনি যখন উপদেশ শোনান এবং মহৎ উপদেশ শোনান, তখন তিনি সেটাকে বাস্তবেই প্রয়োগ করেছিলেন। অর্থাৎ জগদীশবাবুর থেকে তিনি কিন্তু একটা টাকাও নেননি। তাহলে এইখানে এই যে বাইরের বহুরূপী এবং অন্তরের বহুরূপী দুটো এক হয়ে বহুরূপী গল্পের নামকরণটা সার্থক করে তুলেছে। হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? এই আমরাই কে কে? আমরাই হচ্ছে গল্পকথক এবং তার তিন সঙ্গী সাথী। তাহলে হরিদার কাছে আমরাই, অর্থাৎ তারা গল্পকথক এবং তার তিনজন সঙ্গী, তারা প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যার আড্ডাতে আসতেন হরিদার বাড়িতে। সেখানে এসে তারা বললেন যে শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? উনানের মুখে ফুঁ দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলেন, না কিছুই শুনিনি। অর্থাৎ তিনি যখন ভাত ফোটাতে ব্যস্ত, সেই সময় তিনি উনুনের মুখে ফুঁ দিয়ে এবং ধোঁয়া উড়িয়ে তিনি জবাব দিলেন, না, তিনি কিছুই শোনেননি। জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা। অর্থাৎ গল্পটা এই বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট যে গল্পটা, অর্থাৎ যে গল্পটা তারা বলতে চাইছেন বা হরিদাকে শোনাতে চাইছেন, সেই গল্পটা কিন্তু খুব ইন্টারেস্টিং বা মজার। সেই জন্য বলছেন জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা, অর্থাৎ আপনি এখনো শোনেননি। হরিদা, না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো, আমাকে বলবেই বা কে? অর্থাৎ এইখানে হরিদার যেন আক্ষেপ যে ধনী লোকের সঙ্গে গরিবের এখানে একটা তফাৎ আছে, অর্থাৎ ধনী লোকেদের খবরাখবর গরিবের কানে কখনোই পৌঁছায় না। সেটাই হরিদা যেন বলতে চেয়েছেন যে বড় লোকেদের বড় লোকই ব্যাপার, সেই কথা কি করে আমার কানে আসবে। 7 দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। কদিন এসেছিলেন? 7 দিন। এক সন্ন্যাসী এসেছিলেন, তিনি জগদীশবাবু অর্থাৎ ধনী জগদীশবাবুর বাড়িতে 7 দিন ছিলেন। খুব উঁচু দরের সন্ন্যাসী, তিনি হচ্ছেন অত্যন্ত উঁচু দরের অর্থাৎ উচ্চ মার্গের তিনি ছিলেন সন্ন্যাসী। হিমালয়ের গুহাতে থাকতেন। তিনি কোথায় থাকতেন? হিমালয়ের গুহাতে। সারা বছরে শুধু একটি হরিতকি খান, এছাড়া আর কিছুই খান না। তিনি সারা বছরে একটা মাত্র হরিতকি খেতেন, আর কিছুই নাকি খেতেন না। এইখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে এটা কি সম্ভব, একটা মাত্র হরিতকি খেয়ে সারা বছর কাটিয়ে দেওয়া? এটা হয়তো গল্পের ছলে একটু বেশি করে বলা হয়েছে, অর্থাৎ গল্পের ছলে বলা হয়েছে, কিন্তু এটা ঠিক যে আমরা সাধারণ মানুষরা যতটা খাওয়া দাওয়া করি, সন্ন্যাসী বা ওই সাধন মার্গের মানুষরা সেরকম কিন্তু খাওয়া দাওয়া করেন না। তাদের খাওয়া দাওয়ার মধ্যে একটা লিমিটেশন আছে। আর এইখানে এই যে বলেছেন হিমালয়ের গুহাতে থাকেন, আমরা যে সমস্ত উঁচু দরের সন্ন্যাসীদের গল্প শুনি তারা নাকি হিমালয়ান হাই অল্টিটিউডে থাকেন। আমি এক সময় এক জার্নালে পড়েছিলাম যে বাঙালি বাবা বলে একজন নাকি সাধু ছিলেন, তিনিও এই হিমালয়ান হাই অল্টিটিউডে থাকতেন, যেখানে সাধারণ মানুষ যেতে পারতেন না। ভাববার বিষয় দেখো, ওইখানেই তারা কি করছেন, হালকা একটা বস্ত্র পরে তারা ধ্যানস্থ অবস্থায় রয়েছেন, কিন্তু সেই অবস্থায় আমরা কিন্তু কখনোই থাকতে পারবো না। আর কি না, ওই যে বাঙালি বাবার কথাটা বলছিলাম সেটা প্রথমে বলে নিই। ওই বাঙালি বাবা ওখানে নাকি থাকতেন এবং প্রচন্ড যখন বরফ পড়তেন, হাড় হিম করা শীত যখন নামতো, তখন তিনি তার শিষ্যদের নিয়ে কিছুটা নিচে নেমে আসতেন এবং চারিদিকে বরফ পড়ে গিয়ে ঢেকে যেত। তার মাঝে তিনি ওই যে কমাস থাকবেন, 2 মাস কি 3 মাস, সেটা থাকার জন্য তিনি জ্বালানির কাঠ নিতেন এবং ওইটুকু সময় যতটুকু খাবার প্রয়োজন সেই খাবারটা তারা সঞ্চিত করতেন। ওইখানে একটা লোমহর্ষক কাহিনী হচ্ছে যে নেপালের কিছু পর্যটক ওই হিমালয়ান হাই অল্টিটিউডে কোনোভাবে আটকে গিয়েছিল।
সেই বাঙালি বাবার কাছে নাকি সংবাদটা আসতে তিনি তার শিষ্যদের নিয়ে তিনি ওখানে গিয়েছিলেন ওই হিমালয়ান হাই অল্টিটিউডে ওই নেপালি পর্যটকদের উদ্ধার করার জন্য, এবং তারা কাঁধে করে নিয়ে এসেছেন। এবং ওইখানে আরেকটা কাহিনী হচ্ছে যে তার কিছু শিষ্য নাকি নামতে পারেনি, ওইখানেই মারা গিয়েছিলেন। কিন্তু ওই বয়সেও, ওই যে বাঙালি বাবার কথা বলছি, তার বয়স তখনই ছিল 90-এর কাছাকাছি, সেই বয়সেও তিনি কি করেছেন, অনেক পর্যটককে উদ্ধার করে তিনি তার তাঁবুতে ফিরিয়ে এনেছিলেন। সেটা তো সম্ভব। তাহলে হিমালয়ান হাই অল্টিটিউডে ওই গুহাতে তারা থাকতেন এবং ওই রকম ঠান্ডাতেও। এবার প্রশ্ন আসে যে তারা কি এত অল্প, আমরা যা খাই তার থেকে অনেক অল্প খেয়ে তারা জীবন ধারণ করে কিভাবে? তার কারণ হচ্ছে, তোমাদের একটা ছোট্ট উদাহরণ দিই। দেখবে তোমরা যখন পরীক্ষা সামনে এসে গেছে তখন দেখবে তোমাদের খাওয়াও কমে গেছে। অন্য সময় খাওয়া দাওয়া যতটা পরিমাণ থাকে, দেখবে পরীক্ষার সময় খাওয়া দাওয়ার পরিমাণটা কমে গেছে। কেন? তার কারণ হচ্ছে তোমার কনসেন্ট্রেশন কোথায় থাকছে? পরীক্ষার দিকে। অর্থাৎ তোমার মন সারাক্ষণ ব্যাপ্ত রয়েছে, এটা পড়তে হবে, এটাকে সারতে হবে, না হলে পরীক্ষায় লিখতে পারবো না। ঠিক তেমনি ওই সাধুগুলো অল্প খেয়ে, আমাদের মতো শীতের পোশাক না পরে হালকা পোশাক পরেই ওই বরফের জায়গাতে তারা ধ্যানস্থ অবস্থা রয়েছেন। তার কারণটা কি? তার কারণ হচ্ছে তাদের কনসেন্ট্রেশনটা সবসময় ঈশ্বরের মধ্যে রয়েছে। অর্থাৎ এই বাহ্যিক জগতের কোনো চিন্তা নিয়ে তাদের চিন্তা নেই, মাথা ব্যথা নেই। আর এই বাহ্য জগৎটাকে তাদের চিন্তার মধ্যে আনেন না বলে, প্রবেশ করান না বলে, তারা এই বাহ্যিক যে সমস্ত আমাদের কাছে বাধা বিঘ্ন রয়েছে, অর্থাৎ যেগুলো আমরা ফিল করি, সেইগুলো কিন্তু তারা ফিল করেন না। এই কারণে তারা হিমালয়ান ওই হাই অল্টিটিউডেও শীতকালে হালকা বস্ত্র পরেই কাটিয়ে দিচ্ছেন, কারণ তাদের কনসেন্ট্রেশনটা রয়েছে পুরোপুরি ঈশ্বর কেন্দ্রিক। অর্থাৎ তাদের ফোকাসটা একটা জায়গাতেই রয়েছে, সেটা হচ্ছে ঈশ্বর। তাদের চিন্তা ভাবনা ধ্যান সমস্ত কিছু খাবার দাবার বা এই বাহ্য জগৎ বস্তু জগৎকে নিয়ে নয়, তার যা কিছু রয়েছে সব গিয়ে রয়েছে সেন্ট্রালাইজড রয়েছে, অর্থাৎ কনসেন্ট্রেশনটা পুরোপুরি রয়েছে কোথায়? ওই তার চরম লক্ষ্যের দিকে, আলটিমেট গোল যেখানে, সেই আলটিমেট গোলের দিকে। এ কারণেই তারা অল্প খেয়েও কিন্তু প্রাণ বাঁচিয়ে রাখতে পারেন। সন্ন্যাসীর বয়সও 1000 বছরের বেশি বলে অনেকেই মনে করেন। অনেকে মনে করেন যে সন্ন্যাসীর বয়স নাকি 1000 বছরেরও বেশি। আমি একটা কাহিনী শুনেছিলাম যে একজন মাচান বাবা নাকি ছিলেন, জানি না কতটা সত্য কতটা মিথ্যা। সেই মাচান বাবার কাহিনীটা তোমাদের একটু শোনাই। মাচান বাবা এক জায়গায় তিনি বসতেন একটা সাগরের ধারে, তার কাছে সেইখানে নাকি একটা মাচা মতো থাকত এবং বহু শিষ্যরা তার দেখা পাওয়ার জন্য ওই সাগরের ধারে বসে থাকতেন, কখন মাচায় এসে সেই বাবা অর্থাৎ সাধু বাবা বসবে, সেই জন্য মাচান বাবা বলা হয়। এবং সেই মাচান বাবা নাকি কারো ক্ষেত্রে দেখা দিতেন এবং কারো ক্ষেত্রে দেখা দিতেন না। তিনি যখন ওখানে হাজির হতেন তখন যাদের ভাগ্য ভালো তারা দেখতে পেতেন।
তারও বয়স নাকি ওই 1000 বছরেরও বেশি। তোমরা অনেকেই জানো শ্রী এম এর কাহিনী। ইনি কিন্তু বাস্তব, এখনো বেঁচে আছেন, কেরালার একজন মানুষ, one of the greatest yogis in India, one of the greatest yogis in India. ভারতের যোগ সাধনার একজন বিখ্যাত যোগী হচ্ছেন এই শ্রী এম। তিনি কেরালায় জন্মগ্রহণ করেছিলেন এক মুসলিম ফ্যামিলিতে, মুমতাজ আলী খান তার নাম ছিল, এবং তাকে পরবর্তীকালে অনেকে শ্রী মধুকরনাথ নামেও জানেন, শ্রী মধুকর নাথ। তবে তিনি সব থেকে বেশি পরিচিত শ্রী এম নামে। এই শ্রী এম ছোটবেলায় তিনি নাকি ধ্যান ধ্যান খেলতেন। একদিন কাঁঠাল গাছের গোড়ায় ধ্যান ধ্যান খেলতে খেলতে তিনি তার আগের জন্মের অর্থাৎ পূর্বাশ্রমের তিনি তার গুরুর সঙ্গে দেখা পেয়েছিলেন। সেই গুরু তাকে নাকি বলেছিলেন যে তোমার যা কর্তব্য সেই কর্তব্য কেন তুমি অবহেলা করছো? কারণ উনি নাকি পূর্ব জন্মে একজন সাধু ছিলেন এবং এক সুফি সঙ্গে নিষ্ঠুর আচরণের কারণে ওনাকে প্রাণ ত্যাগ করতে হয় এবং প্রাণ ত্যাগ করে পরকালে মানে পরজন্মে তিনি মানুষের সেবা করবেন এই রকম একটা গুরুকে প্রতিশ্রুতি দিয়ে তিনি আবার নাকি এই জন্মে জন্মগ্রহণ করেছেন। এবং সেইখানে তিনি ওই গুরুর কথা বলেছেন যে গুরুর বয়সও নাকি 1000 বছরের কাছাকাছি। তাহলে এই যে বলেছেন সন্ন্যাসীর বয়সও 1000 বছরের বেশি, এটা সত্য না মিথ্যা সেটা বড় বিষয় নয়, কিন্তু সব থেকে বড় কথা যে এইখানে তিনি উল্লেখ করেছেন যে সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে এসেছেন তার বয়স 1000 বছরের বেশি বলে অনেকেই মনে করেন। হরিদা, সন্ন্যাসী কি এখনো আছেন? হরিদা প্রশ্ন করেছেন সন্ন্যাসী কি এখনো আছেন? না, চলে গিয়েছেন, তিনি নাকি চলে গেছেন। আক্ষেপ করেন হরিদা, থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম। অর্থাৎ সেই সন্ন্যাসী থাকলে তাহলে পূর্ণ অর্জনের জন্য হরিদা বলছেন আমি তার পায়ের ধুলো নিতাম। তা পেতেন না হরিদা, সে ভয়ানক দুর্লভ জিনিস। এইখান থেকে তোমাদের প্রশ্ন আসে, ভয়ানক দুর্লভ জিনিসটা কি? ভয়ানক দুর্লভ জিনিসটা হচ্ছে সন্ন্যাসীর পায়ের ধুলো। সে ভয়ানক দুর্লভ জিনিস, শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। অর্থাৎ একমাত্র জগদীশবাবুকে ছাড়া আর কাউকে তিনি তার দুর্লভ জিনিস অর্থাৎ পায়ের ধুলো নিতে দেননি। হরিদা কেন? জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন, নতুন খড়ম পড়লেন, আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন। অর্থাৎ জগদীশবাবু খুব বুদ্ধিমানের সঙ্গে বিচক্ষণতাকে কাজে লাগিয়ে তিনি কি করেছিলেন, ওই সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিলেন। কিভাবে? না, একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে দিয়েছিলেন। বোল মানে হচ্ছে পাত, অর্থাৎ সোনার পাত লাগিয়ে তিনি যখন ওই সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন এবং সন্ন্যাসী পা বাড়ালেন, তখনই তিনি কি করেছিলেন, তার পায়ের ধুলোটা নিয়েছিলেন।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।